যে আমলটার মাধ্যমে আপনি শত্রুকে আপনার নিয়ত অনুযায়ী, আপনি যদি নিয়ত করেন যে সে তাকে দূরে সরিয়ে দিব, তাহলে দূরে সরিয়ে দিতে পারবেন। বা যদি বলেন না তাকে ধ্বংস করে দিব, আপনি ধ্বংস করতে পারবেন। আপনার নিয়ত অনুযায়ী সেই শত্রুর উপরে কাজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শত্রু যদি আপনার পিছনে সর্বদা লেগে থাকে, আপনাকে ধ্বংস করার জন্য, শেষ করে দেওয়ার জন্য আপনার পিছনে সে লেগে আছে। শত্রু যদি আপনার চাইতে অধিক শক্তিশালী হয়, শত্রু যদি সবসময় আপনাকে জ্ঞান করার জন্য সর্বদা চেষ্টা করে, সেই শত্রুকে দূরে সরে দেওয়ার জন্য বা সেই শত্রুকে বরবাদ করে দেওয়ার জন্য আমি ছোট্ট একটি আমলের কথা বলবো। খুবই সহজ একটি আমল, বিসমিল্লাহ শরীফের আমল। যে আমলটার মাধ্যমে আপনি শত্রুকে আপনার নিয়ত অনুযায়ী, আপনি যদি নিয়ত করেন যে সে তাকে দূরে সরিয়ে দিব, তাহলে দূরে সরিয়ে দিতে পারবেন। বা যদি বলেন না তাকে ধ্বংস করে দিব, আপনি ধ্বংস করতে পারবেন। আপনার নিয়ত অনুযায়ী সেই শত্রুর উপরে কাজ হবে। আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম জানতে হবে। শত্রুর নাম, শত্রুর মায়ের নাম আপনার মনে মনে রাখতে হবে। এভাবে তিন মঙ্গলবার, টানা তিন মঙ্গলবারে আপনাকে শাহ আমলটা করতে হবে। আমরা সহজ একটি আমল, বিসমিল্লাহ শরীফের আমল, যেটা আমরা সবাই জানি। সবাই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ শরীফ আমরা সবাই জানি। ছোট্ট একটি সহজ একটি আমল। এই সহজ আমলটা টানা তিন মঙ্গলবার আপনাকে করতে হবে। যখন আপনি আমলটা শুরু করবেন তখন আপনি মঙ্গলবার হতে হবে এবং হুলা আকাশের নিচে আপনি দাঁড়িয়ে যাবেন। হুলা আকাশের নিচে দাঁড়িয়ে আপনি উজু সহকারে পঞ্চাশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে পঞ্চাশ বার, যেন কম বেশি না হয় ওদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এভাবে পঞ্চাশ বার আদায় করার পরে আপনি শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম মনে মনে রেখে আপনি জমিনে তিনটা থুক দিবেন। জমিনে তিনটা থুক দিবেন। জমিনে তিনটা থুক দেওয়ার পরে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি এই শত্রুর ধ্বংস করার যে আমল, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি এই টানা তিন মঙ্গলবার যদি আমলটা আপনি নিয়মিতভাবে করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার শত্রুকে বরবাদ করে দিবে, আপনার শত্রুকে আল্লাহ পাক রাব্বুল আলামিন শেষ করে দিবে, অথবা আপনার শত্রুকে দূরে সরিয়ে দিবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকল প্রকার শত্রু হতে আমাদের প্রত্যেককে হেফাজত রাখে এবং বিশ্বের যত মুসলিম রয়েছে সকল মুসলিমকে এরকমভাবে কাফির শত্রু হতে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন হেফাজত করে।